সন্তান প্রতিপালনের যে চারটি স্টাইল রয়েছে তার মধ্যে হচ্ছে সর্বশ্রেষ্ঠ হচ্ছে অথরিটেটিভ। এই পদ্ধতির অভিভাবকরা কর্তৃত্বপূর্ণ হন, কিন্তু সন্তানের প্রতি সহানুভূতিশীল এবং দায়িত্বশীলও হন। এই পদ্ধতিরও তিনটি বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে এই পদ্ধতির অভিভাবকরা সন্তানদের উপর স্পষ্টভাবে কোনো নিয়ম বেঁধে দেন, কিন্তু এই নিয়মটা আবার তাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়েও দেন। দুই, এই পদ্ধতির অভিভাবকরা সন্তানদের আবেগকে গুরুত্ব দেন এবং সন্তানদের প্রতি তাদের যে ভালোবাসা আছে এই ভালোবাসার স্পষ্ট বহিঃপ্রকাশ ঘটান। তিন, এই পদ্ধতির অভিভাবকরা সন্তানদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো মনোযোগের সাথে শোনেন, এই সমস্যাগুলোর সমাধান করে দেন। আবার যে সন্তানদেরকে ছোট ছোট বিষয়গুলোর মধ্যে তাদেরকে সিদ্ধান্ত নিতে দেন, ছোট ছোট বিষয়গুলো ব্যাখ্যা করে তাদেরকে সিদ্ধান্ত নেওয়ার এই স্বাধীনতাও তাদের মধ্যে দিয়ে দেন। এই পদ্ধতি মেনে যখন আমরা আমাদের সন্তানদেরকে বড় করব বা প্রতিপালন করব, তখন আমাদের সন্তানদের মধ্যেও অনেকগুলো গুণ বিকশিত হবে। তবে তার মধ্য থেকে আমরা তিনটি বৈশিষ্ট্যকে চিহ্নিত করছি। এক নম্বর যে বৈশিষ্ট্য আমাদের সন্তানদের মধ্যে দেখা দিবে তা হচ্ছে আমার সন্তানের মধ্যে তিনটি গুণ একই সাথে বিকশিত হবে। এক, সে আত্মমর্যাদাবান হবে। দুই, সে দায়িত্বশীল হবে। তিন, তার মধ্যে আত্মনিয়ন্ত্রণও থাকবে। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে আমার সন্তানের মধ্যে নেতৃত্বের যে গুণ এটা বিকশিত হবে। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে আমার সন্তানের সাথে আমাদের বন্ডিংটা, পিতামাতার যে বন্ডিংটা, এই বন্ডিং বা এই সম্পর্কটা খুব গভীর হবে এবং পিতামাতার সাথে যখন এই সম্পর্কটা গভীর হবে এটারই একটি ইতিবাচক একটা প্রভাব সমাজের অন্যান্য সম্পর্কগুলোর মধ্যে গিয়েও পড়বে। প্রিয় দর্শক, আশ্চর্য হবেন যে এই যে সন্তান প্রতিপালনের যে চতুর্থ স্টাইল যেটা নিয়ে আমরা মাত্র আলোচনা করলাম, এবং অবশ্যই আমরা যারাই আলোচনাটা শুনেছি আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি যে এটাই সব দিক থেকে শক্তিশালী, সব দিক থেকে ভারসাম্যপূর্ণ এবং সব থেকে কার্যকরী স্টাইল। তো আশ্চর্য হবেন যে আজ থেকে 1400 বছর আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্টভাবে এই পদ্ধতিটি শিখিয়ে দিয়ে গেছেন। সহিহ ইবনে মাজার মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন যে আকরিমু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে সম্মান করো, ওয়া আহসিনু আদাবাহুম, এবং তোমরা তোমাদের সন্তানদেরকে যখন আদব কায়দা বা শৃঙ্খলা শেখাবে সেটাকে উত্তমভাবে শেখাও। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মধ্যে যে মূল যে বার্তা বা মূল এসেন্সটাই অথরিটেটিভ যে পদ্ধতি আছে, এই পদ্ধতির মূল বৈশিষ্ট্যগুলোর সাথে সম্পূর্ণভাবে মিলে যায়।